لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। আল্লাহ বলেন, শোনো আমার বান্দারা, তোমরা কোরবানি দিবে যার যার সামর্থ্য অনুযায়ী, যার যেরকম সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী কোরবানি দিবে। কিন্তু এই কোরবানিটা তুমি যত বড়ই দাও আর যত ছোট্টই দাও, কোরবানির রক্ত আল্লাহ নিবেন না, কোরবানির মাংস আমার আল্লাহ নিবেন না। আল্লাহর কাছে কোরবানির রক্ত যাবে না, আমার আল্লাহর কাছে কোরবানির মাংস যাবে না, আল্লাহর কাছে শুধু পৌঁছবে ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের কার ভিতরে কতটুকুন তাকওয়া আছে এই তাকওয়াটা আমার আল্লাহ দেখবে। তোমার কোরবানির মোটা তাজা রক্ত মাংস আমার আল্লাহ খেয়াল করবে না। কোরবানি তার কোরবানি আল্লাহর দরবারে পৌঁছে যাবে, যার ভিতরে যতটুকুন তাকওয়া আছে সেই তাকওয়া অনুযায়ী তার কোরবানি আল্লাহর দরবারে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলুন। তাহলে গরু মোটা হলে, মহিষ বড় হলে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা দিলেই, এই টাকা দিয়ে কোরবানি দিলেই কি হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না যদি তাকওয়া না থাকে। তাকওয়াবান ব্যক্তিদের কোরবানি সে ছোট্ট দেখ আর বড় দেখ, যেমনি দেখ এমনি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। মোটা তাজা আপনার সামর্থ্য অনুযায়ী দিবেন। এখন প্রশ্ন আসে, হুজুর আমার তো তৌফিক নাই, আমার তো ইচ্ছা আছে বড় একটা মহিষ দেওয়ার জন্য, বড় একটা গরু দেওয়ার জন্য। না, ইচ্ছা থাকবে, সামর্থ্যের উপর নির্ভর করবে। আপনার যদি সামর্থ্য না থাকে, আপনি একটা মোটা তাজা ছাগল দেন, এটা দেন, এটাই তো আল্লাহ খুশি হবে। আপনার সামর্থ্য নাই, আপনি তারপরে মোটা তাজা দিচ্ছেন, তখন করতে হয় কি, শরীকের ব্যবস্থা করতে হয়। আর এই শরীকটা জায়েজ আছে, কিন্তু শরীকের কোরবানিটা ভালো না, উত্তম না। কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। শরীকে কোরবানি দিবেন, জায়েজ আছে, দেওয়া জায়েজ, কিন্তু একা কোরবানি দেওয়াটাই হচ্ছে উত্তম। কেন? আপনি যে সমস্ত শরীকদার আপনার সাথে অ্যাড করেছেন, যোগ করেছেন, এই শরীকদারের কারো টাকা হালাল থাকতে পারে, কারো টাকা হারামও থাকতে পারে। এই শরীকদারের কারো নিয়ত ভালো থাকতে পারে, কারো নিয়ত আবার ভালো নাও থাকতে পারে। কিন্তু শরীকে যেহেতু দিচ্ছেন, ভালোর ভাগিটাও আপনার কাছে আসবে, খারাপের ভাগিটাও আপনার কাছে আসবে। সুতরাং আপনি টাকা পয়সা খরচ করে শরীকের কারণে আপনি আপনার কুরবানিটা অনেক সময় নষ্ট করে ফেলবেন।
এরপর যদি আপনার মন মতো, আপনি যেই মনের অধিকারী, আপনার যেই নিয়ত, আপনার ওই ভাইটারও যদি এই নিয়ত থাকে, এইরকম সমমনা মানুষ যদি পান, আপনার জানা মতে যদি বুঝেন যে না, আমি যেমন সলিড পথে আছি, আমি যখন আমি যেমন হালাল পন্থায় ব্যবসা করি, রুজি রোজগার করি, আমার এই ভাইটাও হালাল পন্থায় রুজি রোজগার করে, তার মধ্যে কোনো ভেজাল নাই, আপনি তাকে নিয়ে কোরবানি দেন, তাহলে কোনো সমস্যা হবে না। তবে একা দেওয়াটাই কি উত্তম। ছোট্ট দেন আর বড় দেন, যতটুকুন পারেন। একা একা দিলে ওই ভেজালটা আর থাকে না। জানা তো নাই কার অন্তরে কি আছে, আমরা কি জানি কার অন্তরে কি আছে? জানি না। এই জন্য শরিকের কোরবানিটা হচ্ছে জায়েজ। হ্যাঁ, আপনি ইচ্ছা করলে একটা গরুতে, একটা মহিষে, একটা উটে আপনি সাতজন পর্যন্ত শরিক নেওয়া যাবে, অংশ নেওয়া যাবে। গরু, মহিষ, উটে কয়টা পর্যন্ত শরিক নেওয়া যাবে? সাতটা। আবার কেউ যদি মনে করেন একটা গরু আমি এক নামে দিব, এটাও জায়েজ। কেউ যদি মনে করে একটা গরু তিন নামে দিবে, এটাও জায়েজ। যে সাত নামেই করতে হবে এমনটা না। কেউ যদি মনে করে চার নামে আমরা চারজনে এক নাম করে নিয়ে যাব, একটা গরুর মধ্যে যদিও সাতটা শরিক করা যায়, আপনি চার ভাগে চার নামেও গরুটাকে কি করতে পারবেন? কোরবানি দিতে পারবেন। গরু, মহিষ, ওট, এটা হলো একই হুকুম। আর ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, এগুলো এক একটা এক এক নামে। তাহলে আপনি ইচ্ছা করলে গরুর মধ্যে আপনি যদি চান সাত নাম পর্যন্ত এটার মধ্যে কি করতে পারবেন? অংশ নিতে পারবেন। সাত নামের বেশি নেওয়া যাবে না, কিন্তু কম নেওয়া যাবে। সাতেরে আপনি দুই ভাগেও ভাগ করতে পারবেন, সাতেরে তিন ভাগেও ভাগ করতে পারবেন, সাত নামটারে গরুটারে আপনি চার ভাগেও ভাগ করতে পারবেন, পাঁচ ভাগেও ভাগ করতে পারবেন। এটা আপনাদের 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 ইচ্ছা অনুযায়ী আপনারা যদি মনে করেন এইভাবে মিলাবেন, তিনজনের ছয় নাম দিতে পারবেন, অসুবিধা নাই। আপনি দুইজনের সাত নাম এটাও দিতে পারবেন, একজনের চার নাম আরেকজনের তিন নাম। কিন্তু নাম যদি ব্যবধানের হয় তাহলে টাকাও কি করতে হবে? ব্যবধান করতে হবে। টাকা সমান সমান দিয়া একজনকে এক নামে বেশি দেওয়া যাবে না, আবার কমও নেওয়া যাবে না। টাকা যদি সমান সমান হয় নামও কি হতে হবে? সমান সমান হতে হবে। নাম যদি বেশি নেন তাহলে টাকাও কি করতে হবে? বেশি দিতে হবে। তাহলে এইভাবে আপনার কোরবানিটি দিবেন। এখন আসবে প্রশ্ন, কোরবানির গোশতটা হুজুর আমরা কেমনে কিভাবে বন্টন করব? এই বিষয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম প্রশ্ন আসে, মাসালা আসে, যে কেউ কেউ বলতেছেন যে তিন ভাগে করতে হবে, আবার কেউ কেউ বলতেছেন যে না, তিন ভাগে করার কোনো দরকার নাই। মূলত কুরবানির গোশতটা তিন ভাগে ভাগ করবেন।
বা করবেন না, এই ধরনের কোনো সরাসরি ফায়সালা আসে নাই। হুকুমটা আসছে আল্লাহর পক্ষ থেকে, নিজে খাবে, আত্মীয় স্বজনকে খাওয়াবে, গরিব মিসকিনকেও দিবে। এখন নিজে বেশি খান অসুবিধা নাই, আত্মীয় স্বজনকে খাওয়ান অসুবিধা নাই, আপনি মিসকিনকে দেন অসুবিধা নাই, পুরা গরুটা দিয়ে আলান অসুবিধা নাই। যদি আপনার নিজে এবং নিজের মেহমান বেশি থাকে, সবটাই আপনি খায়া ফেলেন, কোরবানির কোনো ক্ষতি হবে না। তবে মুস্তাহাব নিয়মটা হলো, উত্তম নিয়মটা হলো, যতটুকুন পারেন নিজে খাবেন, আত্মীয় স্বজনকে দিবেন এবং গরিব মিসকিনকে কিছু দিবেন। কিন্তু নির্ধারিত না যে কতটুকুন আপনি দিবেন। আপনার সাধ্য অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আপনি তিনটা ভাগ করতে পারবেন, অথবা তিন ভাগ ছাড়া আপনার যতটুকু মনে চায় বেশিও দিতে পারবেন, কমও দিতে পারবেন, এতে কোনো কোরবানির ক্ষতি হবে না। তবে তিনটা ভাগে দেওয়াটাই হচ্ছে উত্তম। এটার মধ্যে নিজে খাচ্ছেন, আত্মীয় স্বজনকে দিতে পারতেছেন, আবার গরিব মিসকিনকেও দিতে পারতেছেন। যদি কেউ কম বেশি করে, এই জন্য তার কুরবানি কি হবে না, ক্ষতি হবে না। আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন, আর একটু মহব্বতে বলি আমিন।